ব্রাহ্মণবাড়িয়া সরকারি শিশু পরিবারের এতিম কন্যা হাবিবা। শিশু পরিবারে কেটেছে তার দশটি বছর। তার বয়স এখন আঠারো, তাই শিশু পরিবারে আর ঠাঁই হচ্ছে না তার। তার বিয়েকে ঘিরেই হুবু স্বামী জাকারিয়া আলমের চাকরি হয়েছে পুলিশে। ধুমধাম জাকারিয়ার বিয়ের আয়োজন করেছেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। চাকরির ব্যবস্থাও করেন এই মহতি মানুষটি। স্বজনহারা হলেও হাবিবার বিয়েতে উপস্থিত থাকবেন আইনমন্ত্রী আনিসুল হক, থাকবেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও জেলা আওয়ামী লীগের সভাপতি র ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি, জেলা প্রশাসক রেজওয়ান রহমান, সরকারের বিভিন্ন দফতরের কর্মকর্তা, রাজনীতিক ও সুশীল সমাজের প্রতিনিধি ও নানা শ্রেণীর নানা পেশার শতাধিক মানুষ। উনিশে পা দেওয়া হাবিবা বাবা মাকে হারিয়ে দশ বছর আগে সরকারি শিশু পরিবারে আসেন। হাবিবার বাবার ভূমিকায় আবির্ভূত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মিজানুর রহমান। তার ব্যক্তিগত উদ্যোগে আগামী চোদ্দই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে হাবিবার বিয়ে। খুব তুড়জোড়ে চলছে হাবিবাকে নতুন বধূ সাজাতে। বাবা হিসেবে মেয়ের বিয়েকে স্মরণীয় করে রাখতেই সব ব্যবস্থা করেছেন পুলিশ সুপার মিজানুর রহমান। খোঁজ নিয়ে জানা গেছে, হুবুবর জাকারিয়া আলম জেলার কসবা উপজেলার সোনারগাঁ গ্রামের বাসিন্দা ও জেলা পুলিশ কনস্টেবল। হাবিবার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য জাকারিয়াকে পুলিশে চাকরির ব্যবস্থাও করেছেন তিনি। এরই মধ্যে হাবিবার বিয়ের জন্য ছাপানো দাওয়াতপত্র বিতরণ শেষ হয়েছে। সরকারি শিশু পরিবার সূত্রে জানা গেছে, নিয়ম অনুযায়ী আঠারো বছর পূর্ণ হয় সরকারি শিশু পরিবার ছাড়তে হচ্ছে হাবিবাকে। তাই হাবিবাকে পুনর্বাসনের জন্য শিশু পরিবারের পক্ষ থেকে পুলিশ সুপার মিজানুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হয়। হাবিবার বিয়ের জন্য ভালো ছেলের সন্ধান পেলে তার চাকরির ব্যবস্থা করার আশ্বাস দেন পুলিশ সুপার। পরে হাবিবার জন্য পছন্দ করা পাত্র জাকারিয়াকে সম্প্রতি জেলা পুলিশের কনস্টেবল পদে চাকরির ব্যবস্থা করেন পুলিশ সুপার। পরবর্তীতে হাবিবার বিয়ের অনুষ্ঠানের আয়োজনের দায়িত্ব নেন তিনি। দর্শক, এই মহতি মানুষ পুলিশ সুপার মিজানুর রহমান সম্পর্কে আপনাদের কি মন্তব্য? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।